আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
আমাদের জামাত হয়েছে এটার জন্যে যে আমাদের সঙ্গে যে ছ টাকা হারে সুদ সেটা আমাদের নেয় এগারো টাকা কিংবা বারো টাকা এরকম নেয়, আর খাতায় তুলে ছ টাকা করে।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি সারাংপুর আলোর শিখা সংঘ সমবায় সমিতির দুর্নীতির যে
আর আহ, কি আর কি কি?
আর আর এফের যে টাকাটা তিরিশ হাজার টাকা ঢুকায় সেটা ওরাই নেয় কুড়ি হাজার টাকা, আর দশ হাজার টাকা গ্রুপকে দেয়।
অভিযোগ। এই সমবায় সমিতিতে আজ সমিতির টাকা
আর ইয়া বন্ড করে, বন্ড তারপর গেডিং করে, এগুলো তো টাকা নেয়, এটাতে কোনো টাকা লাগে না।
লোনের দিতে এসে সমিতিতে তালা বন্ধ দেখে ক্ষোভ উগরে দিলেন এসএইচজি গ্রুপের মহিলারা।
তারপর আর এই শেয়ার কিনতে প্রথমে যে শেয়ার এগারোশো টাকা কিনে সে ঠিক আছে, তারপরে যে টাকা নেয় সেটা মানে এক লক্ষ টাকা কি দেড় লক্ষ টাকা নেয়, সেটা সাড়ে সাত হাজার টাকা নেয় যে শেয়ার কেনা, বারবার যে শেয়ার কেনা এটা তো নাই, একবারই শেয়ার কিনতে হয় সেটা।
শুধু তাই নয়, আর এ এফ শেয়ারের টাকা বন্ড কেনার দুর্নীতি, লোনের সুদের টাকা দুর্নীতি, কুড়ি লক্ষ টাকা তছরূপ, গ্রুপের মহিলাদেরকে
আচ্ছা, এই টাকাগুলো কারা আত্মসাৎ করছে? কে তারা?
যারা নেত্রী আছে তারাই করবে, অ্যাকাউন্ট
কাজ না দেয় একাধিক দুর্নীতির
কি নাম?
হোল্ডার যারা
কথা তুলে ধরলেন গ্রুপের
কি নাম তাদের?
আছে, বিলকিস আছে, শেফালি বিবি আছে, রহিমা বিবি আছে।
মহিলারা। আর এই অভিযোগের তীর এই গ্রুপের সম্পাদিকা শেফালি বিবি, সভানেত্রী
আচ্ছা, এই টাকাটা কি গ্রুপের টাকা না সরকার ওদেরকে দেয়?
এটা দেয় একটা সমবায় সমিতি, এটা সংস্থা, এটা অল্প সুদে মেয়েদেরকে দেয়, যে ছ টাকা হারে সুদ দিয়ে মেয়েদেরকে সঞ্চয় গ্রুপ লোন হিসেবেই দেয়, কিন্তু অল্প সুদে দেয়।
বিলকিস বিবি। এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
এটা এটা মেয়েদের কাছে অনেকটাই সুদ নেয়
আচ্ছা, আমরা শুনছি,
এখানে
দীর্ঘদিন ধরে।
আমাদের কাছে খবর আছে যে এখানে দীর্ঘদিন ধরে ওরাই পদে আছে এবং এখনো আছে।
একটা বিষয় হলো, পশ্চিমবাংলার বিভিন্ন সমবায় সমিতিগুলিতে
এ নিয়ে ইলেকশন না হয়ে সিলেকশন হয়েছে, এই বিষয়টি কি?
এটা তো জানি না, অঞ্চলে তিনশোটা প্রায় গ্রুপ আছে, তিনশোটাই আছে।
এই এসএইচজি গ্রুপের মহিলাদের টাকা তছরূপ হয়েছে, এরকম অভিযোগ হাজার হাজার।
তো তিনশোটা প্রত্যেক দল থেকে একজন করে প্রতিনিধি আসে, সে প্রতিনিধি থেকে বলা হয়নি এবং সিল বা তাদের সিগনেচারও নকল করে ওটা ওরা সিলেকশন ইলেকশন না করে সিলেকশন করেছে, এটা আমরা জানি না।
এমনকি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড সমবায় সমিতিতেও হয়েছে এবং ময়নাপুর
এটা কতদিন আগে হয়েছে?
এটা মোটামুটি আইডি হয়তো দেড় দু মাস না, বাইশ সাত দু হাজার পঁচিশ সম্ভবত।
সমবায় সমিতিতেও হয়েছে। এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি নতুনভাবে আবার সিলেকশন করতে, ইলেকশন করতে। সিলেকশন করেছে, এটা আমরা ইলেকশন করব আমরা।
আর যে সমস্ত টাকা আত্মসাৎ হচ্ছে বা অনৈতিক কাজে ব্যবহার হচ্ছে সেগুলো?
সেগুলো হিসাব আমরা ব্যাংকেও জানিয়েছি, চারটে দপ্তরও জানিয়েছি, আমরা বিডিও অফিসে জানিয়েছি, আমরা এসডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, পিডি সাহেবকেও জানিয়েছি এটার জন্যে। আবার আমরা ইয়াতে ব্যাংকও জানিয়েছি।
আচ্ছা, এই আলো শিখা সংঘ যে অফিস, অফিসের ভিতরটা আমরা দেখছি আহ, কোনো যন্ত্রপাতি নেই, একমাত্র চেয়ার টেবিল ছাড়া। আর কি কি থাকে এখানে আসলে?
এখানে সঙ্গে যত যাবতীয় কাজ, সমবায়ে যে ল্যাপটপ আছে, আপনি জেরক্স মেশিন আছে, গডে অনেকই খাতাপত্র কোনো সময় থাকেই না তো,
আচ্ছা, ওটা কার কাছে থাকে?
ওটা নেত্রীদের কাছে সম্ভবত থাকবে, এটা তো আমরা বলতে পারবো না, ওটা নেত্রীদের কাছেই থাকবে।
এখন নেত্রী কে কে আছে?
এখন নেত্রী বিলকিস বিবি সভানেত্রী, সম্পাদিকা শেফালি বিবি, আর কেসিআর কোষাধ্যক্ষ সেটা হলো ই রহিমা বিবি।
আচ্ছা, আরও গ্রুপের নামে অনেক কাজ আসে, সেই কাজগুলোও প্রভাবিত করা হচ্ছে এরকমটা খবর, এই এই বিষয়টা নিয়ে কি বলবে?
এটা যে বিষয় গ্রুপে যে কাজগুলো আছে সেগুলো তো বোর্ড মেম্বারদের অ্যাকচুয়ালি একটা জিনিস যে বোর্ড মেম্বার যে সই সিগনেচারটা করে সেটাই ডুপ্লিকেট করে করে, ওরা দুজনই গিয়ে টাকাটা তোলে। আর যে কোনো কাজ আসলে পরে গ্রুপ মেয়েদেরকে জানায় না, ওদেরই ওদের মানে ফ্যামিলি কেউ হয়তো থাকে তাদেরকে দেয়, তাদের আদার্স মেয়েদেরকে জানায় না।
নাম পরিচয় আপনার?
আমার নাম নুরশিলা বিবি,
কোন দলের?
আমি শাহবাজপুর নুরশিয়া দুগ্ধ উৎপাদন।
ধন্যবাদ।
কারণে হয়েছে মহিলারা আমার এ সারাংপুর আলোর শিখা সংঘ মহিলা সমবায় সমিতির আন্ডারে তিন হাজার মানে তিনশো দল আছে, তিন হাজার মহিলা, তার মধ্যে একজন করে প্রতিনিধি আছে। এর মধ্যে একজন প্রতিনিধিদেরকে ডাকা হয়েছে। এখানে হচ্ছে ইলেকশন না হয়ে সিলেকশন হয়েছে, ডিক্লার হয়েছে, মেয়েরা শুনতে পেয়েছে, বলেছে। তার জন্যে আমরা বলেছি অফিসে এসো, আমরা তার সুরাহা করব, তাই বলে আমরা মেয়েদেরকে ডেকেছি।
হুম। আচ্ছা, আর তাছাড়া যে লোন নিয়েছে লোনের কিস্তি,
তাছাড়া লোনের কিস্তি আজকে উঠে কুড়ি তারিখ। এবার নেতৃত্ব হয়েছে এই সিলেকশনের পর যে তিনজন দুজন তিনজন আছে প্রতিনিধিতে, শেফালি বিবি, বিলকিস বিবি, সভানেত্রী বিলকিস বিবি, সম্পাদিকা শেফালি বিবি আর কোষাধ্যক্ষ হচ্ছে রহিমা বিবি। তারা হচ্ছে ওদের কাছে চাবি থাকে এই অফিসের, ওরাই ঘর খুলে। ওদের আসার দর কথা আজকে কিস্তি নেওয়ার জন্যে আমাকেও কিস্তি দিয়েছে, তো কিস্তি নিতে দিতে এসেছি আমি, অন্য মেয়েরাও এসেছে। আমি এসে দেখলাম তালা বন্ধ, ওরা আসেনি। আসলে পারে তবে ওইগুলান
আজকে যে কিস্তি দেওয়া হলো না, তাতে যদি ইন্টারেস্ট বেশি লাগে বা আহ, প্রশাসন বা সরকারের দিক থেকে যদি কোনো চাপ আসে সেটা কি?
মেয়েরা মেয়েরা সেটা আন্দোলন করবে যে কেন আমরা দিব, আমরা তো এসেছি, একজনে কি আসতে পারেনি এই অফিসে তালা খোলার জন্যে? ওদেরকে তো আমরা মারবো না, কিছু বলবো না।
আচ্ছা, আরও একটা বিষয় হচ্ছে আর এফ এর টাকা থেকে শুরু করে বিভিন্ন খাতের যে টাকা, এই সেই টাকা।
আর এফের টাকা দেয়, রিসেন্ট যে টাকা দিয়েছে আমারই দলের ফুলের কোলে এসেছি, আরও ছটা দল আছে, ওই ওটার থেকে তিরিশ হাজার টাকা দিয়েছে, ওটা হচ্ছে সরকার অনুদান দেয়। সেই টাকা থেকে আমার এই আলো শিক্ষা সংঘ মহিলা সমবায় সমিতির এসি হচ্ছে শামিমা খাতুন, ও কুড়ি হাজারই তুলে নিয়েছে যে আমাকে লাগবে তাই বলে। আর দশ হাজার তাহলে দলকে কি করে আমি ম্যানেজ করি? তারপর আবার শুনছি পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছে, কুড়ি লক্ষ খরচ হয়েছে। এবার ব্যাংকেও প্রতিদিন প্রতিনিয়ত ওরা টাকা তুলছেই। এবার এক পরশু দিনকে মিটিং ডেকেছিল, ডেকে মেয়েদেরকে বুঝিয়েছে আমরা দলকে টাকা ছেড়েছি, কিন্তু আদৌ ওরা মিথ্যে কথা বলেছে। তাহলে দলের মেয়েরা এসেছে, তাদেরকে বুঝিয়ে দিবে যে তারা কিভাবে কি করছে, তাদের কাছে হিসাবটা আছে, সবই আছে। তাহলে সেই মেয়েরা আসছে, তাদেরকে বুঝিয়ে দেখ কেন তারা আসেনি।
আচ্ছা আচ্ছা এই যে তিনশোটা দল আছে, তিন হাজার মহিলা আছে, কিন্তু আজকে দেখছি খুবই কম, এইটা এর পিছনে কারণটা কি?
সবগুলোর সঙ্গে আমরা পৌঁছাতে পারিনি, আর ওরাও কিছু কিছু ফোন করে নিষেধ করে দিয়েছে, মেয়েরা বলছে, দলের মেয়েরা মেয়েরা
আচ্ছা, কি নাম আপনার?
ছালেমা।
আপনার দলের নাম?
ফুলের কলি এসেছি।
বিষয় নিয়ে।
আমাদের জামাত হয়েছে এটার জন্যে যে আমাদের সঙ্গে যে ছ টাকা হারে সুদ সেটা আমাদের নেয় এগারো টাকা কিংবা বারো টাকা এরকম নেয়, আর খাতায় তুলে ছ টাকা করে।
আচ্ছা, আর আহ, কি আর কি কি?
আর আর এফের যে টাকাটা তিরিশ হাজার টাকা ঢোকায় সেটা ওরাই নেয় কুড়ি হাজার টাকা, আর দশ হাজার টাকা গ্রুপকে দেয়। আর বন্ড করে, বন্ড তারপর গেডিং করে, এগুলো তো টাকা নেয়, এটাতে কোনো টাকা লাগে না। তারপর আর এই শেয়ার কিনতে প্রথমে যে শেয়ার এগারোশো টাকাতে কিনে সে ঠিক আছে, তারপরে যে টাকা নেয় সেটা মানে এক লক্ষ টাকা কি দেড় লক্ষ টাকা নেয়, সেটা সাড়ে সাত হাজার টাকা নেয় যে শেয়ার কেনা। বারবার যে শেয়ার কেনা এটা তো নাই, একবারই শেয়ার কিনতে হয় সেটা।
আচ্ছা, এই টাকাগুলো কারা আত্মসাৎ করছে, কে তারা?
যারা নেত্রী আছে তারাই করবে, অ্যাকাউন্ট হোল্ডার যারা
কি নাম, কি নাম তাদের?
আছে, বিলকিস আছে, শেফালি বিবি আছে, রহিমা বিবি আছে।
আচ্ছা, এই টাকাটা কি গ্রুপের টাকা না সরকার ওদেরকে দেয়?
এটা দেয় একটা সমবায় সমিতি, এটা সংস্থা, এটা অল্প সুদে মেয়েদেরকে দেয়, যে ছ টাকা হারে সুদ দিয়ে মেয়েদেরকে সঞ্চয় গ্রুপ লোন হিসেবেই দেয়, কিন্তু অল্প সুদে দেয়। এটা এটা মেয়েদের কাছে অনেকটাই সুদ নেয় দীর্ঘদিন ধরে।
আচ্ছা, আমরা শুনেছি, আমাদের কাছে খবর আছে যে এখানে দীর্ঘদিন ধরে ওরাই পদে আছে এবং এখনো আছে। এই নিয়ে ইলেকশন না হয়ে সিলেকশন হয়েছে, এই বিষয়টি কি কেমন?
এটা তো জানি না, অঞ্চলে তিনশোটা প্রায় গ্রুপ আছে, তিনশোটাই আছে। তো তিনশোটা প্রত্যেক দল থেকে একজন করে প্রতিনিধি আসে, সে প্রতিনিধি থেকে বলা হয়নি এবং সিল বা তাদের সিগনেচারও নকল করে ওটা ওরা সিলেকশন, ইলেকশন না করে সিলেকশন করেছে, এটা আমরা জানি না।
এটা কতদিন আগে হয়েছে?
এটা মোটামুটি আইডি হয়তো দেড় দু মাস না, বাইশ সাত দু হাজার পঁচিশ সম্ভবত।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি নতুনভাবে আবার সিলেকশন করতে, ইলেকশন করতে। সিলেকশন করেছে, এটা আমরা ইলেকশন করবো আমরা।
আর যে সমস্ত টাকা আত্মসাৎ হচ্ছে বা অনৈতিক কাজে ব্যবহার হচ্ছে সেগুলো?
সেগুলো হিসাব আমরা ব্যাংকেও জানিয়েছি, চারটে দপ্তরও জানিয়েছি, আমরা বিডিও অফিসে জানিয়েছি, আমরা এসডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, পিডি সাহেবকেও জানিয়েছি এটার জন্যে। আবার আমরা ইয়াতে ব্যাংকও জানিয়েছি।
আচ্ছা, এই আলো শিখা সংঘ যে অফিস, অফিসের ভিতরটা আমরা দেখছি আহ, কোনো যন্ত্রপাতি নেই, একমাত্র চেয়ার টেবিল ছাড়া। আর কি কি থাকে এখানে আসলে?
এখানে সঙ্গে যত যাবতীয় কাজ, সমবায় যে ল্যাপটপ আছে, আপনি জেরক্স মেশিন আছে, গডে অনেকই খাতাপত্র কোনো সময় থাকেই না তো,
আচ্ছা, ওটা কার কাছে থাকে?
ওটা নেত্রীদের কাছে সম্ভবত থাকবে, এটা তো আমরা বলতে পারবো না, ওটা নেত্রীদের কাছেই থাকবে।
এখন নেত্রী কে কে আছে?
এখন নেত্রী বিলকিস বিবি সভানেত্রী, সম্পাদিকা শেফালি বিবি, আর কেসিআর কোষাধ্যক্ষ সেটা হলো ই রহিমা বিবি।
আচ্ছা, আরও গ্রুপের নামে অনেক কাজ আসে, সেই কাজগুলোও প্রভাবিত করা হচ্ছে এরকমটা খবর, এই এই বিষয়টা নিয়ে কি বলবে?
এটা যে বিষয় গ্রুপে যে কাজগুলো আছে সেগুলো তো বোর্ড মেম্বারদের অ্যাকচুয়ালি একটা জিনিস যে বোর্ড মেম্বার যে সই সিগনেচারটা করে সেটাই ডুপ্লিকেট করে করে, ওরা দুজনই গিয়ে টাকাটা তোলে। আর যে কোনো কাজ আসলে পরে গ্রুপ মেয়েদেরকে জানায় না, ওদেরই ওদের মানে ফ্যামিলি কেউ হয়তো থাকে তাদেরকে দেয়, তাদের আদার্স মেয়েদেরকে জানায় না।
নাম পরিচয় আপনার?
আমার নাম নুরশিলা বিবি,
কোন দলের?
আমি শাহবাজপুর নুরশিয়া দুগ্ধ উৎপাদন।
ধন্যবাদ। হবে না।
তোরা দাঁড়া। নতুন জোড়া রাস্তায় কলা বাগান পাহাড় দিবা নাকি তুমি? টপ করে আসবা।
একে মারা করেছে এই চারটে সঙ্গে যে ওরা গেছে তাও বুলেট বার করেছে।
হ্যাঁ,
মারা করে বলতে হবে।
দৌড়াও দৌড়াও।
আর কথা।
ওদিকে কেন ঢুকছে?